আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো আজকে আমরা দেখব যে মার্কেট যে আমাদের যে অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসের মধ্যে আছে কিনা। অলরেডি আপনারা গতকালকে আমি আপনাদেরকে শর্টলি যদিও বলছি, আজকেও শর্টলি বলবো, কারণ ডিটেলস আসলে এই ডে ওয়ান ক্যান্ডেল মানে ডে ওয়ান মুভমেন্ট নিয়ে ডিটেলস এত কিছু বলার নাই। তো এইখানে আমি একটা প্যারালাল চ্যানেলটাকে ড্র করে রাখছি, আপনারা এটা করে রাখতে আপনাদেরকে বলছি যাদের অন্তত ট্রেডিং ভিউ আছে। তো সেখানে আপনারা যদি দেখেন যে মার্কেট প্যারালাল চ্যানেলটাকে মানে প্যারালাল চ্যানেলের মধ্যেই মার্কেট মুভমেন্টটা করতেছে। গতকালকে বলে রাখছি যে মার্কেট এই পজিশনটা থেকে ডাউন করতে পারে। আপনারা যদি খেয়াল করেন, এটা ছোট টাইম ফ্রেমে গেলে হয়তো বুঝবেন। আচ্ছা, আমি 15 মিনিটের টাইম ফ্রেমে যাই, তাইলে বুঝবেন কিছুটা। গতকালকে মার্কেট যেটা করছে আমি অ্যানালাইসিসে বলছিলাম, এই যে দেখেন মার্কেট যখন এখান থেকে উপরের দিকে উঠতেছে, মানে আপনার কত 3245-এর জায়গাটা টাচ করে যখন উপরের দিকে উঠতেছে, বলছিলাম যে 3296, এই 3296 থেকে মার্কেট কি করতে পারে, ডাউন করতে পারে। তো এইখান থেকে মার্কেট অলরেডি ভালো ডাউন করছে। কত ডাউন করছে আমরা দেখি, 3296 থেকে মার্কেট, আমরা যদি এই ক্যান্ডেলের লোটা দেখি কত, 3274, প্রায় 20 পিপসের উপরে, 22 পিপস। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা ট্রেডে যদি আপনি 22 পিপসের মতো প্রফিট পান, তাইলে ফরেক্স মার্কেটে আপনার কেমন, 22 পিপস মানে কিন্তু হচ্ছে 220 পিপস, মানে গোল্ডের 22 পিপস মানে 220 পিপস। তো এইটা একটা ব্যাপার আছে। তো অ্যাগেইন যখন মার্কেট উপরে উঠতে যায় তখন কিন্তু মার্কেট সেটাকে ওভারটেক করে উপরে উঠে আসে। এবং আপনাদেরকে আমি কয়েকবার বলছি, কি বলছি যে মার্কেট ধরেন আপনার এই ট্রেন্ড লাইন, ধরেন আমরা এটাকে এই যে আপনার এই প্যারালাল চ্যানেলের উপরের যে পজিশন সেটাকে যদি আমরা ট্রেন্ড লাইন ধরি, তাহলে দেখেন মার্কেট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন ধরেন, তো এটাকে ওভারটেক করে মার্কেট যখন উপরে উঠে, খেয়াল করে দেখেন এই পজিশনটাকে যখন মার্কেট ওভারটেক করে উপরে উঠে, এর পরবর্তীতে দেখেন মার্কেট রেজিস্ট্যান্সটাকে শেষ সাপোর্ট বানিয়ে অ্যাগেইন মার্কেট কিন্তু কি করতেছে, উপরের দিকে যাচ্ছে। বাট যদিও মার্কেটের আজকে প্রথম দিন, মানে সরি মাসের প্রথম দিন, মাসের প্রথম দিন হওয়ার কারণে মার্কেট কিন্তু অনেকটা স্লো কাজ করতেছে।
মানে অত বেশি মুভমেন্ট নাই, যদিও এখান থেকে রেজিস্ট্যান্স সাপোর্ট নেওয়ার পরে মার্কেট অনেক উপরে উঠে যাওয়ার কথা, তো সেটা মার্কেট কিন্তু করে না। এখন কথা হচ্ছে যে আমি তো বলছিলাম যে মার্কেট সেখান থেকে কি, এখন এটা তো 15 মিনিট, আমরা তো ফলো করতেছি এই ট্রেন্ড লাইনটাকে ফলো করতেছি বা প্যারালাল চ্যানেলটাকে আমরা ড্র করছি হচ্ছে 4 ঘন্টার। তা আমরা দেখি যে এর আগে মার্কেট যখন এই প্যারালাল চ্যানেলের উপরের পজিশনটাকে টাচ করে যখন মার্কেট ডাউন করে সেটা কিভাবে করছে আমরা একটু দেখি। যেমন ধরেন মার্কেট এই যে এই পজিশনটা থেকে মার্কেট কয়েকবার কি করছে, উপরে মানে হাই লো হাই লো করে উপরের দিকে উঠছে, দেন প্যারালাল চ্যানেলটাকে সে টাচ করছে, টাচ করে মানে ওইটার কাছে যাওয়ার পরে দেখেন এখানে কিছুক্ষণ সাইডওয়েজ ছিল। ক্যান্ডেলগুলো একটু বড় করে দেখাই আপনাদেরকে, বুঝতে সহজ হবে। ওইখানে যে মার্কেট কি করছে, কিছুটা সাইডওয়েজ ছিল, দেন একটা মানে ঢু মেরে বলেন অথবা স্পাইক করে মার্কেট কি করছে, এই রেজিস্ট্যান্সটাকে সে টাচ করে দেন এইখানে যে একটা কি ছিল সাইডওয়েজ ছিল সেটার নিচে কি করে ফেলে, মার্কেট প্রাইস অ্যাকশন দিয়ে ফেলে বা তার নিচে ক্লোজ করে ফেলে। দেন মার্কেট আপনার কি করে এখান থেকে কন্টিনিউ আবার ডাউন করে, মানে ওই প্যারালাল চ্যানেলটাকে কন্টিনিউ ইয়ে করে ডাউন করে। এর আগে যে মার্কেট কি করছিল দেখেন, আপনাদেরকে এটা দেখাই দিচ্ছি কেন, যে এখন ওইখানে গেলে অনেকে সেল দিবেন বা বাই দিবেন, কেন দিবেন সেটা একটু জানা দরকার, তাই না? এই যে এখানে আপনারা খেয়াল করে দেখেন, এখান থেকেও মার্কেট মানে এর আগে যখন মার্কেট এখান থেকে কি করে এই প্যারালাল চ্যানেলটাকে টাচ করার জন্য মার্কেট এখানে উঠে, দেন এখানে অনেকে যাওয়ার পরে মনে করছে যে মার্কেট বাইরে যাবে, ঠাস করে মার্কেট পড়ে গেছে, অনেকে ভাবতে পারে। কিন্তু যারা এই প্যারালাল চ্যানেলটাকে আঁকে রাখছে তারা হয়তো একদম এক্স্যাক্টলি পয়েন্টে যাওয়ার জন্য অপেক্ষা করছে। দেখেন আপনারা, আমি একটু ক্যান্ডেলগুলো বড় করি, এই যে দেখেন এখানে যে মার্কেট টাচ করছে ডাউন করছে, কিন্তু কথা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে এখানে যাওয়ার পরে মার্কেট কি করছে, সেলার অ্যাক্টিভ হয়েছে, মার্কেট পড়ে গেছে। আবার এখানে যাওয়ার পরে মার্কেটে বায়ার অ্যাক্টিভ হয়েছে, মার্কেট আবার ওই রেজিস্ট্যান্সটাকে সে কি করছে ওভারটেক করে উপরে উঠছে, কয়েকবার চেষ্টা করছে নামার জন্য, নামতে পারে নাই, আবার কি করছে, মানে এইখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এইখান থেকে মার্কেট যদিও উপরে উঠছে বাট পরবর্তীতে এই যে এখানে একটা সাইডওয়েজ ছিল সেইটাকে ওভারটেক করে মার্কেট কি করে ফেলছে, প্রাইস অ্যাকশনটা নিচে দিয়ে ফেলছে, দেন এরপরে মার্কেট একটা পুলব্যাক দিয়ে কন্টিনিউ আবার ডাউন করছে। তো এই হচ্ছে আপনার এই পজিশনে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। আমরা এই যে দেখেন আপনাদের যাদেরকে বলছিলাম প্যারালাল চ্যানেলটাকে আপনারা একটু ড্র করে নেবেন। এখন মার্কেটটা ঠিক আমাদের এই জায়গাটায় আছে যে মার্কেট এখানে উপরে উঠছে, আবার এখান থেকে রেজিস্ট্যান্স নিচে, এখন কি এখান থেকে উপরে উঠে যাবে? যেহেতু আজকে ওই সময় তার মাসিক ক্যান্ডেলের আপনার শেষের মানে প্রথম দিন ছিল না, তো ব্যাপার আছে যে এখন মার্কেট এখান থেকে কি আবার উপরের দিকে মুভ করবে নাকি এখান থেকে কোনো একটা প্রাইস অ্যাকশন দিয়ে মার্কেট কি করবে, ডাউন করবে, সেটার জন্য আমরা অপেক্ষা করে তারপরে এন্ট্রিটা নেব। যদি দেখা যাচ্ছে যে মার্কেট এই যে সাইড ওয়েজটা এখন মার্কেট তৈরি করছে, তার নিচে মার্কেট কি করে ফেলে, মানে প্রাইস অ্যাকশন দেয় বা নিচে এসে ক্লোজ করে, দেন পরবর্তীতে আমরা পুল ব্যাকের অপেক্ষা করে তারপরে আমরা এন্ট্রিতে যাব। তো আশা করি আপনারা বুঝতেছেন, যদি না বুঝে থাকেন কমেন্টসে জানাবেন। আর আমি আপনাদেরকে বলে রাখছি যে এশিয়ান সেশন নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি। আপনাদের মানে উৎসাহটা আরেকটু বেশি পাইলে আমার ভিডিওটা, মানে একটা জিনিস হচ্ছে কি, ভিডিও তৈরি করার মানে করতে অনেক ভালো লাগে এজন্যই যে যখন মনে করি যে এটা অনেকের প্রয়োজন তখন, মানে একটা জিনিস হচ্ছে কি, শুধু শুধু ভিডিও তৈরি করা এটা আসলে মানে আমি না বুঝে কেন তৈরি করতেছি, মানে এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা মনে হয় আপনাদের প্রয়োজন নেই এই জন্য তৈরি করতেছি না, বা মানে অথবা ধরেন প্রয়োজন, আমি আমার প্রয়োজন অবশ্যই করব, কিন্তু আপনাদেরকে আমি সেটা পাবলিশ করার জন্য আপনাদের প্রয়োজন আছে কিনা, আপনাদের উৎসাহ দেখলে আমার মানে নিজের মধ্যে ভিডিওটা তৈরি করার মানে কোয়ালিটিটা বাড়বে বা আমার আলোচনাটা একটু ভালো লাগবে করতে। তো এই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা কমেন্টসে আমাকে একটু জানাবেন। অলরেডি গত ভিডিওতে আপনারা জানাইছেন, কয়েকজন জানাইছেন, আশা করছি মানে আরও যারা আছেন তারা আমাকে জানাবেন, আমি সেটা নিয়ে আরও ভালোভাবে কাজ করব। এশিয়ান সেশন নিয়ে, এশিয়ান সেশন থেকে আসলে ভালো একটা প্রফিট বের করা সম্ভব যদি আমরা বুঝি। তো যাই হোক, আজকে ডেইলি অ্যানালাইসিসের ভিডিওতে আজকে আর অত বেশি কথা বলছি না। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।